উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
জাস্ট দেখো, ফোকাস দেখো, কত ধরনের লাইট দেখো।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
রাতের বেলাকার কিছুটা কাজ এই অংশ তোমাদেরকে আমি দেখাই। যে হাতে আর কি ত্রিশূল ধরবে, মানে ফ্রন্ট। তৃতীয়ার দিন বিকেল, অর্থাৎ বর্তমানে এখন আমি রয়েছি রানাঘাট কামালপুরে, মানে যেখানে করা হচ্ছে 2025-এ বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তো আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখালাম যে উদ্বোধনের আগের দিনের মুহূর্তে সম্পূর্ণ আপডেট, যে মহিষাসুরের মুখটা ফিটিংস হচ্ছে। বাট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে সমস্ত আর কি লাইটিংগুলো, মানে তোমাদেরকে তো দেখালাম যে আর কি লেজার লাইটগুলো সমস্ত আর কি ইউজ করা হবে এবার, এবং তার সঙ্গে যে যদি পাই যে আমার মানে আমি যতক্ষণ আছি তার মধ্যে যদি মা দুর্গাকেও যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, সেই ফুটেজটাও কিন্তু আমি তুলে ধরতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি তোমরা বিনা স্কিপ করে সম্পূর্ণটা দেখতে থাকো। তো চলো আজকে ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। তো let get started, চলো শুরু করা যাক। চলে আসলাম রানাঘাট কামালপুরে, কিন্তু তোমরা আসবে কিভাবে সেটা সবার প্রথমে তোমাদেরকে আমি জানিয়ে দিই। আপনাদের সুবিধা মতো চলে আসবেন রানাঘাট স্টেশনে। আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে কিন্তু একেবারে নামবেন হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এদিকে যদি শান্তিপুর অথবা কৃষ্ণনগর দিক থেকে আসেন তাহলে নামবেন হচ্ছে এদিকে 2 কি 3 নম্বর প্ল্যাটফর্মে। আর আপনারা এই কৃষ্ণনগরের দিক করেই কিন্তু একেবারে শেষ মাথাটা দিয়ে বেরোবেন এবং এই অংশটা থেকে ঠিক বাইরের অংশে চলে যাবেন। বেরোলেই কিন্তু একেবারে এই জায়গাটাতে অটো স্ট্যান্ড পেয়ে যাবেন, যেখান থেকে কামালপুর নেবে ভাড়া হচ্ছে 30 টাকা, আর সময় লাগবেও 40 থেকে 45 মিনিট। বর্তমানে কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 5টা 5, কিন্তু দেখো এখনই দেখো লোকে লোকারণ্য দেখো, মানে শুধুমাত্র কলকাতা বলে না, গ্রামেও কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছে, সেটা কিন্তু এটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখো সমস্ত মেলা যে সমস্ত আর কি দোকানগুলো সেগুলো কিন্তু বসে গিয়েছে পরস্পর, দেখাতেই পারছি। দেখো নাকরদোলনা রয়েছে এবং এদিকে অনেক আর কি বাচ্চাদের এক্সারসাইজগুলো রয়েছে, এদিকে সমস্ত আর কি খাবারের দোকানগুলো রয়েছে। এটা আর কি মেনলি যে এন্ট্রি হবে সেটা কিন্তু এই রাস্তাটা দিয়ে হবে, সেটা আর কি পরবর্তীতে দেখবো আমরা তৈরি করা হবে, এখনো অবধি এটা আনকমপ্লিট রয়েছে। এবং দেখো তোমাদেরকে আমি এই লোকগুলোকে শুধু একবার দেখাই, দেখো জনগণ দেখো, উফ মানে জনজোয়ার হয়েছে আজকে বিকেলে, অসাধারণ কিন্তু লাগছে যে পুজোর ফিলিংসটা কিন্তু এর থেকেই ভাইবসগুলো পাওয়া যাচ্ছে কিছুটা। বর্তমানে তো দেখাতে পারছি যে মায়ের সমস্ত স্ট্রাকচারের কাজগুলো তো হচ্ছে এই অংশে, এবং দেখো দর্শনার্থীদের ভিড় কিন্তু ঢলে পড়েছে। এবং তোমাদেরকে জানালাম যে এরকম আর কি মায়ের স্ট্রাকচারের থেকে কিন্তু 110 ফুট দূরত্বে এরকম আর কি ব্যারিকেড রয়েছে, যার বাইরে যেরকমটা এখন দেখতে পাচ্ছ যে দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছে, ঠিক সেম টু সেম এরকম ভাবেই কিন্তু তোমরা আসলে মাকে দর্শন করবে এরকম ভাবেই। দেখো জাস্ট ভিউটা দেখো, অসাধারণ কিন্তু। এবং এই অংশে দেখাতেই পারছি টাওয়ারে কিন্তু এখনো যে লেজার লাইটের যে কাজগুলো তোমাদেরকে আমি জুম করে আমি দেখাচ্ছি। এই দেখো, লেজার লাইটের কাজগুলো হয়ে যাওয়ার পর কিন্তু এই অংশে এখন মূলত চোঙগুলো কিন্তু ফিটিংস করা হচ্ছে। হতে পারে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কিছু আর কি বাজানোর জন্য হয়তো হতে পারে। এবং তার অপোজিটেই কিন্তু আরেকটি বাসের স্ট্রাকচার এবং টাওয়ার মতো করা রয়েছে দেখতে পাচ্ছি। ওটার কাজ এখন অবধি যদি বা হয়নি, ওটার পরেও কিন্তু এরকমই যে লেজারগুলো সেগুলো কিন্তু ওখানে বসানো হবে এবং খুবই সুন্দরভাবে কিন্তু আলোকসজ্জা ফুটে উঠবে এবার। এবং সেই সঙ্গে দেখাতেই পারছি এই অংশে লাইন বাই লাইন কিন্তু লেজারগুলো এরকমভাবে ফিট করা রয়েছে লোয়ার স্ট্রাকচারের উপর দিয়ে। অসাধারণ কিন্তু এবার আলোকসজ্জা হতে চলেছে। দিনের বেলায় যেরকম রয়েছে তোমাদেরকে দেখিয়েছি যে স্টোন ডাস্টের যে কাজগুলো, তার উপর দিয়ে সাতটা রং তোমরা দেখতে পাবে, সেরকমই কিন্তু রাতের বেলাতে তোমরা লেজার লাইটের চমক দেখতে পাবে। মানে দুই বেলাতে আসলে কিন্তু দুরকম তোমরা আলোকসজ্জা এবং যে চমক সেটা কিন্তু পেয়ে যাবে। বিকেল থেকে সন্ধ্যা নামতেই জাস্ট দেখো, মানে তৃতীয়ার দিনের সন্ধ্যাবেলাকার জনজোয়ার দ্বিগুণ হয়ে গেল কিন্তু। বিকেলবেলাও তোমাদেরকে আমি দেখালাম, জাস্ট এখন দেখো অসাধারণ কিন্তু। আর ইতিমধ্যে কিন্তু দেখাতে পারছি লাইটিং টেস্ট কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখো এরকম কিছুটা কিন্তু লেজার এবার কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো এই নিচের অংশে কিন্তু লেজারগুলো সমস্ত রয়েছে এরকম লাইন বাই লাইন তোমাদেরকে আমি দেখালাম। এবং এই পাশ থেকেও কিন্তু লেজারগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। জাস্ট অসাধারণ কিন্তু এবার আলোকসজ্জা তোমরা 2025-এ কামালপুর বিশ্বের বড় দুর্গা এখানে তোমরা দেখতে পাবে। সত্যি খুবই কিন্তু সুন্দর। আরো যে সমস্ত কাজগুলো রয়েছে সমস্তগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো আগে থেকে কিন্তু বলে দিচ্ছি এখানে কিন্তু নয়েজ আছে ভীষণ, তার মধ্যে থেকে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কপিরাইট দেবে কিনা। জাস্ট দেখো এরকম কিছুটা কিন্তু লেজারের খেলা কিন্তু এবার তোমরা দেখতে চলেছো। দেখো এই নিচের অংশে তো তোমাদেরকে দেখালাম এরকম লাইন বাই লাইন লেজারগুলো লাগানো রয়েছে, ঠিক আছে। এরকম কিছুটা কিন্তু তোমরা খেলা এবার দেখতে চলেছো। দেখো ফার্স্ট শো কিন্তু মানে এখনো অবধি মা মানে দাঁড়ায়নি, কিন্তু তার আগেই লেজারগুলো কিন্তু টেস্টিং করা হচ্ছে। সেই মুহূর্তটা কিন্তু তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি, সেটাই আমি ফার্স্ট থেকেই আমি বলে আসছি। জাস্ট দেখো এরকম কিছুটা কিন্তু চমক রয়েছে, মানে বিভিন্ন লেজারগুলো ওই সাইডটা থেকে চলছে, ঠিক আছে। ওই যে টাওয়ারগুলো তোমাদেরকে আমি দেখিয়েছি, এবং তার সাথে সামনের থেকে কিন্তু এরকম কিছুটা লেজার জাস্ট অসাধারণ কিন্তু মানে প্রস্ফুটিত করছে মায়ের প্রতি। দেখো মানে দিনের বেলা এক ধরনের যে স্টোন ডাস্ট সেগুলোর ব্যবহার, এবং রাতের বেলা এরকম কিছুটা কিন্তু চমক তোমরা দেখতে চলেছো। এখানে শুধু হলুদ কালার বলে না, অন্যান্য কালারও করা হবে। তোমাদের সামনে আমি তুলে ধরছি, ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।
তোমাদের তো আমি প্রথমেই বললাম যে বিভিন্ন রঙের কিন্তু তোমরা লেজার লাইট দেখতে পারবে একেবারে সামনের অংশে। সেরকমটা একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে হলুদ রঙের লেজার লাইট কিন্তু দেওয়া হচ্ছিল, বাট এখন দেখো ইতিমধ্যে কিন্তু সাদা হয়ে গেছে এবং সাদা হয়ে যাওয়ার পর কিন্তু সম্পূর্ণ ভিউটি এরকম কিছুটা আসতে চলেছে। এবার দেখো অসাধারণ কিন্তু লাগছে এবং তার সঙ্গে তো বললামই পাশে বিভিন্ন রং বেরঙের আর কি লাইটিং রয়েছে, যেটা দেখো মাঝে মধ্যে কিন্তু এরকম লাল, সবুজ, গোলাপি, হলুদ এরকম কিন্তু হচ্ছে মায়ের যে অঙ্গটা রয়েছে। অসাধারণ কিন্তু একটি ভিউ আসতে চলেছে এবার। এবং তোমরা কারা কারা এবার 2025-এ কামালপুর আসছো সেটা কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও। দেখো লেজার লাইটের খেলা তো চলছে, কিন্তু দেখো এরকম কিন্তু কিছুটা আর কি লেজার লাইটগুলো চেঞ্জ হচ্ছে এই অংশে। দেখো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এ দেখো। এবং এই যে টাওয়ারটি রয়েছে সেটাতে লেজার লাইটও কিন্তু সম্পূর্ণ আর কি ফিটিংস কমপ্লিট হয়ে যাওয়ার পর টেস্টিংটা চলছে। বাট দেখো রাতারাতি কিন্তু কাজ এগোচ্ছে কতটা দ্রুত গতিতে, এটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো একটু আগে দেখেছিলাম শুধুমাত্র কয়েকটা বাঁশ আর কি পোতা ছিল এই অংশে, বাট এখন দেখো সম্পূর্ণ যে টাওয়ারটি সেটা কিন্তু হয়ে যাচ্ছে। মানে 4-5 জন মিস্ত্রি দাদারা কিন্তু খুব মানে দ্রুত গতিতে কিন্তু কাজগুলো করছে এবং আশা করি রাতের মধ্যেই যে টাওয়ারটি কমপ্লিট হয়ে যাওয়ার পর লাইটগুলোও হয়তো ফিটিংস করতে পারে, ঠিক আছে। হয়ে যাওয়ার পর আমি তো আছি কিছুক্ষণ এবং তোমাদেরকে আমি দেখাতেই পারবো অবশ্যই, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে আন্দাজ করিয়ে দিলাম যে কাজ কত দ্রুত এগোচ্ছে। অনেকের মনেই প্রশ্ন আছে যে কালকেই উদ্বোধন, আজকে এতখানি কাজ রয়েছে বাকি। তো দেখো কাজ কতটা দ্রুত এগোচ্ছে, ঠিক আছে। রাতের বেলাকার কিছুটা কাজ এই অংশ তোমাদেরকে আমি দেখাই। দেখো মায়ের যে হাতে আর কি ত্রিশূল ধরবে, মানে ফ্রন্টে যে হাত দুটো থাকবে সেই হাত দুটো কিন্তু এখন দেখতে পাচ্ছি ফিটিংস করা হচ্ছে। জাস্ট দেখো এখানে কিন্তু 4-5 জন মিস্ত্রি দাদা রয়েছে এরকমভাবে কিন্তু সম্পূর্ণটা। এবং স্ট্রাকচারটি দেখো কতটা বড়, মানে কতখানি আর কি বৃহৎ আকার হতে চলেছে। মায়ের শুধুমাত্র হাতটি দেখো এক মানুষ উচ্চতা রয়েছে, অসাধারণ কিন্তু লাগছে এবং খুবই দ্রুত গতিতে কিন্তু কাজগুলো এগোচ্ছে। এবং এই সাইড থেকে একটা ভিউ তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এরকম কিন্তু কিছুটা লেজারের খেলা কিন্তু তোমরা দেখতে চলেছো এবার। এবং দেখো এগুলো কিন্তু এরকমভাবে মুভমেন্ট করছে, জাস্ট দেখো অসাধারণ, মানে চোখ ধাঁধানো লাইটিং, আগেই বলেছি। দেখো চোখ ধাঁধানো লাইটিংই কিন্তু এবার তোমরা পেতে চলেছো।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।
এখন চলে আসলাম মায়ের একেবারে সামনে, আর দেখাতে পারছি যে উপরি অংশের যে বডি স্ট্রাকচারটা রয়েছে সেটার কাজ কিন্তু এখন রমরমিয়ে চলছে। জাস্ট দেখো এখানে কিন্তু এখন টোটালটাই আর কি যে ঝালাইয়ের যে কাজগুলো রয়েছে, জয়েন্টের হাতগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে এই দুটো হাত কিন্তু জয়েন্ট তত মানে ছিল না, বাট এখন দেখতে পাচ্ছি কিন্তু জয়েন্ট হয়ে যাচ্ছে। এরপরে আরেকটি হাত কিন্তু জয়েন্ট করা হবে। আর যে ফ্রন্টে যে হাত যেটা থাকবে সেটা কিন্তু ওই যে ওই অংশে রাখা রয়েছে, দেখাতেই পারছি, ওটা ওই অংশে আর কি যোগ করা হবে। জাস্ট দেখো এরকম কিছুটা কিন্তু লুক আসছে রাত্রিবেলাকার, অসাধারণ কিন্তু লাগছে দেখো। এবং তার সাথে লেজার লাইটের খেলা তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এবার কিন্তু এরকম কিছুটা লেজার লাইটের খেলা তোমরা দেখতে চলেছো। জাস্ট দেখো ফোকাস দেখো, কত ধরনের লাইট দেখো, এখন কিন্তু দেখাতে পারছি। দেখো এতক্ষণ দেখাচ্ছিলাম যে হলুদ কালার এবং সাদা কালার ছিল, বাট এখন দেখো ওই অংশটা থেকে আর কি লাইটগুলো আসছে, লেজারগুলো অসাধারণ কিন্তু লাগছে। আর এই অংশে কিন্তু লাইটটা মানে রয়েছে বলে এক অংশে আর কি যে ফোকাস সেটা পড়ছে, বাট এই অংশের টাওয়ারটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু এই অংশটা থেকে মানে কার্তিক এবং সরস্বতীর দিকটা থেকে কিন্তু সম্পূর্ণ লাইটিংটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারবো। আসবে দেখো এখন কিন্তু মূলত চলছে লাইট টেস্টিং ঠিকই, কিন্তু দেখো ক্ষণে ক্ষণে কিন্তু কালারগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে এবং চেঞ্জিং কালারগুলো কিন্তু এই অংশে কিন্তু তোমাদেরকে আমি দেখাতেই পারছি। দেখো অসাধারণ কিন্তু লাগছে। এবং মায়ের ওপরের অংশে যে বডি স্ট্রাকচার সেটা ফিট হওয়ার পরে কিন্তু অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু একটি মানে যে মায়ের যে স্ট্রাকচার সেটা কিন্তু প্রস্ফুটিত হবে এবং লাইটের মাধ্যমে তো যে খেলা সেটা তো চলছেই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার রাত্রিবেলাকার লাইটিং শোটা সম্পূর্ণটাই কিন্তু তুলে ধরলাম। তোমরাই বলো এটা কি চোখ ধাঁধানো লাইটিং নয়? তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো এক্সাইটিং ভিডিওতে। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, জয় বড় মা, জয় মা দুর্গা।